জয় মা ধনলক্ষ্মীর জয়। আজকের দিনের তারিখ হচ্ছে চৌদ্দই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। আজকের দিন আমরা আলোচনা করব মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে যে পাঁচ রাশির জাতক জাতিকারা আজকের দিনে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ রাখছেন। আর আজকের দিন একটু বিশেষ দিন, মকর সংক্রান্তি। আজ এই গুরুত্বপূর্ণ এই দিনে পাঁচ রাশির জাতক জাতিকারা হঠাৎ লাভবান, হঠাৎ কোটিপতি বা লাখপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। তো সেইখানে আপনার রাশি রয়েছে কিনা, আপনি ভাগ্যবান কিনা জানতে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আপনার রাশি রয়েছে কিনা সেটা জেনে যাবেন। এছাড়াও যারা লটারি কাটেন প্রতিনিয়ত, আপনারা যদি আজকের দিনেও ইন্টারেস্টেড থাকেন সেক্ষেত্রে আমরা আলোচনা করে দেবো আপনারা লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা, সময়টা কীভাবে কি ফলো করবেন সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। তো দেখতে থাকুন, আমরা এক এক করে আলোচনা করে দিচ্ছি। ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আপনাদের সঙ্গে একটা বিষয় যেটা প্রত্যেক দিন আলোচনা করা থাকে বা করে থাকি, যেটা বিষয় হচ্ছে এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, সবাই যে আজকের দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। কারণ একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, তো সবার পক্ষে আজকের দিনে কোটিপতি হয়ে যাওয়া সম্ভব নয়। সেখানে আপনার জন্মছক খুবই গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের পজিশন ভালো হয়, তারা যদি কোটিপতি যোগ তৈরি করে তাহলে আপনি অবশ্যই আজকে নিশ্চিত কোটিপতি হবেনই হবেন। তবে আপনার যদি যোগ নাও তৈরি হয়, যদি তারা ঠিকঠাক জায়গায় বসেও থাকে, তাহলে আপনার রাশি আজকের দিনে রয়েছে। মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আপনি আজকে বেশ কিছু বড় অঙ্কের কিছু অর্থ প্রাপ্তি করার সুযোগ পাবেনই পাবেন। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। সর্বপ্রথমে আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম উঠে আসছে, তার নাম হচ্ছে আজকের দিনে বৃষরাশি। আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আপনি বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জনে সক্ষম হবেন, বেশ ভালো পরিমাণ ইনকাম করার সুযোগ পেয়ে যাচ্ছেন। একাধিকভাবে অর্থপ্রাপ্তিতে আজকে আপনি সুযোগ পেয়ে যাবেন। বিভিন্ন জায়গা থেকে আপনার কিন্তু বেশ ভালো পরিমাণ অর্থ আসবে। যেমন আপনার হয়তো কোনো জায়গায় কাজের টাকা পয়সা আটকে ছিল, ওটা পেয়ে যেতে পারেন। কোনো পেনশন বা কোনো বোনাস বা কিছু এক্সট্রা টাকা পয়সা আসার কথা ছিল, কোনো কারণে আটকে রয়েছে, সেই ধরনের টাকা পয়সা আজকে আপনি পেয়ে যেতে পারেন। এমনকি আজকে দিনে আপনার পারিবারিক কোনো ব্যবসা থাকলে সেই দায়িত্ব আপনার কাঁধে আসতে চলেছে। পারিবারিক ব্যবসায় আপনারা আজকের দিনে লাভবান হবেনই হবেন। পিতার কাছ থেকে আজকে আপনার ইনকামটা বেশ ভালো জেনারেট হওয়ার সম্ভাবনা আজকের দিনে রয়েছে বেশি। আজকের দিনে যারা বেকার ছিলেন তাদের ক্ষেত্রে কোনো কাজের যোগাযোগ বা চাকরি বাকরির কোনো খবরাখবর আপনার কাছে আসতে পারে, সম্ভাবনা খুব ভালো। লটারি ফাটকা জায়গায় তো আজকে যোগ রয়েইছে, আপনারা অবশ্যই লটারিতে গুরুত্ব দেবেন। মাঝে মধ্যে যারা লটারি কেটে থাকেন আপনারা আজকের দিনে ট্রাই করতে পারেন। একটা আধে আপনারা মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গায়ও অর্থ বিনিয়োগ করে রাখতে পারেন, বা যদি আপনার আগে থেকে করা রয়েছে সেই জায়গায় আজকে আপনি হঠাৎ করে কোনো বড় সুখবর একটা পেতে পারেন, সম্ভাবনা রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। তবে হ্যাঁ, এখানে একটা কথা অবশ্যই বলে রাখবো, আপনি যদি লটারি কাটেন না, পছন্দ করেন না, তাহলে লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। অতএব আপনি যদি অলরেডি বৃষরাশির জাতক বা জাতিকা হয়েছেন, কমেন্ট কিন্তু করে দেবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা জেনে নেব পরবর্তী আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে অত্যন্ত ভালো সুযোগ থাকতে চলেছে। আপনার আজকে হঠাৎ ইনকাম বাড়বেই বাড়বে। আপনি বিভিন্ন কোনো উৎস থেকে অর্থ ইনকাম করতে পারবেন, অথবা আপনার কাজের জায়গায় আপনি এক্সট্রা ইনকামের সুযোগ হঠাৎ করে পেতে পারেন, বা আপনার কাজের কোনো টাকা পয়সা অনেক দিন ধরে আটকে রয়েছে, আপনার স্যালারি আটকে রয়েছে, এই ধরনের সমস্যা থেকে আপনি আজকে বেরিয়ে আসবেন। আজকের দিনে আপনার উপহারস্বরূপ কিছু দামি কিছু প্রাপ্তিতে সুযোগ অত্যন্ত ভালো রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। বিদেশে যারা যাত্রা করছেন আপনারা অবশ্যই গুরুত্ব দিতে পারেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে সুযোগ আপনার বেশ ভালো থাকবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করেন সেক্ষেত্রে আজকের দিনে আপনার সফলতা খুবই ভালো থাকবে। বিদেশে যাত্রায় আপনার কিন্তু হঠাৎ করে লাভবানের সুযোগ থাকবে, বা সেইখানে আপনার হঠাৎ কাজের যোগাযোগ হতে পারে। আপনি কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা কারুকে কোনো রকম টাকা পয়সা ধার দিয়েছিলেন, কিন্তু কোনোভাবে আর সেটা রিকভারি হয়নি বা কোনোভাবে হচ্ছিল না, সেটা কিন্তু আপনি আজকে হঠাৎ করে ফেরত পেয়ে যেতে পারেন, সম্ভাবনা রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আর আজকের দিনে আপনার ব্যবসাপাতি হঠাৎ করে বড় কোনো অর্ডার ফাইনাল হতে পারে, সেই ক্ষেত্রে আপনারা সুখবর পাবেনই পাবেন। আর আজকের দিনটি আপনার ভালো কাটুক। আপনি লটারি কাটতে চাইলে অবশ্যই লটারি কাটবেন, তবে যারা কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না, কারণ সে জায়গায় আপনাদের যোগ সম্ভাবনা ভালো রয়েছে। যদি আপনি মাঝে মধ্যেও কাটেন, ট্রাই করতে পারেন। শুভ সংখ্যা সময়টা আমরা ভিডিওর শেষে আলোচনা করব, সেটা অবশ্যই ফলো আপ করে চলবেন, এতে আপনার প্রাপ্তির যোগ সম্ভাবনাটা বেশি থাকবে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের যে তৃতীয় যে লাখপতি বা ভাগ্যবান বা কোটিপতি হওয়ার সুযোগ রাখছেন যে রাশির জাতক জাতিকা, তার নাম হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে আপনার ভাগ্য আপনাকে যথেষ্ট পরিমাণ ভালো সহায়তা করছে। সেই সঙ্গে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে আজকের দিনটি অত্যন্ত ভালো থাকবে, যার জেরে কিন্তু আপনি বড়সড় অঙ্কের অর্থের প্রাপ্তি করার সুযোগ পেয়ে যাচ্ছেন। আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে আজকে রিটার্ন দিচ্ছে, গুরুত্ব দিবেন। আর আপনি যদি নতুন করে ইনভেস্টমেন্ট করার প্ল্যান করছেন, আজকের দিনটি তো একবারে অত্যন্ত শুভ, অত্যন্ত পজিটিভ, আপনি ইনভেস্টমেন্ট করতেই পারেন।
বেড়াতে যাওয়ার ইচ্ছা থাকবে, যেতে পারেন। আপনাদের মনের ছোটোখাটো ইচ্ছা পূরণ হবে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আর আপনার যদি কোনো জায়গায় কোনো টাকা পয়সা বাকি ছিল সেটা আপনারা রিকভারি করুন, সেক্ষেত্রে আপনার প্রাপ্তিতে যোগ সম্ভাবনা বেশি থাকবে। আর আজকে আপনার পারিবারিক ব্যবসা থাকলে সেই দায়িত্বটা আপনার কাঁধে আসতে পারে, সেটাকে অবশ্যই নিয়ে রাখবেন, যেটা আপনার জন্য হঠাৎ করে প্রাপ্তির মতো ঘটনা ঘটতে পারে। এমনকি আজকে দিনে আপনার হারিয়ে যাওয়া কোনো জিনিস প্রাপ্তিতে সুযোগ অত্যন্ত ভালো রয়েছে, আপনি সেখানেও গুরুত্ব রাখবেন। আর আপনি প্রতিনিয়ত যত লটারি কাটেন তো আপনারা অবশ্যই কাটবেন। এছাড়াও যারা মাঝে মধ্যেও লটারি কাটেন আপনারা আজকের দিনে ট্রাই করতে পারেন। খুব ইচ্ছা না থাকলে আপনারা লটারি কাটবেন না, আর যারা কাটেন না তা একদমই কাটবেনই না। আপনারা যদি লটারি প্রাপ্তি নাও করেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে, আপনি চোখ কান খোলা রাখবেন, বুঝে চলবেন। এখন আমরা আলোচনা করব আজকের দিনের যে পরবর্তী ভাগ্যবান লাকি যে রাশির নাম রয়েছে, নাম হচ্ছে ধনুরাশি। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে মাতা লক্ষ্মীর কৃপায় আজকে বেশ ভালো পরিমাণ অর্থপ্রাপ্তিতে সুযোগ লক্ষ্য করা যাবে, বেশ ভালো পরিমাণ ইনকামের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং এই ধরনের জায়গায় যদি আপনার ইনভেস্টমেন্ট করার ইচ্ছা রয়েছে আপনারা করতে পারেন, লাভবান হওয়ার সুযোগ আপনাদের অত্যন্ত ভালো থাকছে। তবে হ্যাঁ, এখানে একটুখানি আপনাকে চালাকির সঙ্গে চলতে হবে। আমি বললাম আর আপনি ইনভেস্টমেন্ট করে দেবেন এমনটা কিন্তু নয়, আপনি অবশ্যই মার্কেট বুঝে ইনভেস্টমেন্ট করুন, লাভবান হওয়ার সুযোগ সম্ভাবনা আপনার বেশি রয়েছে। আপনার আজকে দিনে আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তিতে যোগ সম্ভাবনা খুব ভালো। আপনি কারুকে টাকা ধার দিয়েছিলেন সেটা রিকভারি করার জন্য আজকে সুযোগ ভালো থাকবে, আপনি সেইখানেও গুরুত্ব দিতে পারেন। এছাড়া আপনারা যারা যদি কোনো ইনভেস্টমেন্ট করেছেন কোনো লোকাল কোনো বিজনেসে, সেখানে আপনার লাভবান হওয়ার সুযোগ বেশি রয়েছে। পুরনো কোনো প্রপার্টি বা কোনো জায়গা থেকে আজ আপনার হঠাৎ করে লাভবান হওয়ার সুযোগ থাকবে, যেটা একদমই আপনি আশা করেননি। আপনার হিসাবের বাইরে আজকের দিনে কোনো বড় ডিল ফাইনাল হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনি সেমনটা কাজ করছেন তো খুবই ভালো হয়, খুবই ভালো সুযোগ পেতে পারেন। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটছেন আপনাদের লটারি প্রাপ্তিতেও যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। তবে হ্যাঁ, যারা কাটেন না, পছন্দ করেন না, আপনারা কাটবেন না। তবে যারা মাঝে মধ্যেও কাটেন আপনারা অবশ্যই আজকের দিনে চোখ কান খোলা রাখবেন, বেশ ভালো অর্থপ্রাপ্তির সুযোগ থাকবে। আপনারা অবশ্যই কমেন্ট করে দেবেন কিন্তু জয় মা ধনলক্ষ্মীর জয়। এরপরে আজকের দিনের শেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মীন রাশি। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিনে আপনার মাতা লক্ষ্মীর কৃপায় বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জনের সম্ভাবনা অত্যন্ত ভালো থাকছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। পিতার কোনো ব্যবসার দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে বা পিতার কাছ থেকে আপনি কোনো বিষয় সম্পত্তি প্রাপ্তি করার সুযোগ পেতে পারেন আপনার প্রাপ্যটুকু, বা আপনার হঠাৎ করে কোনো অর্থ আপনার পাওয়ার সম্ভাবনা থাকবে। হয়তো আপনার কোনো কাজের টাকা রয়েছে বা কোনো ডিলিংস করেছিলেন, টাকা পয়সা আটকে ছিল, কোনো ইনভেস্টমেন্ট করেছিলেন, সেই ধরনের জায়গা থেকে আপনি কোনো বড় সুখবর পেতে পারেন। এরকম কোনো সুখবর আজকের দিনে হঠাৎ আসতে পারে। যারা বিদেশে কোনো ব্যবসা করেন, ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, সেখানে কোনো ডিল ফাইনাল হতে পারে বা সে ব্যবসায় সেখানে বড় সড়ো একটা লাভের সুযোগ আপনি লক্ষ্য করবেন। এছাড়া যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কোনো হঠাৎ নতুন চাকরির সুযোগ থাকবে, নতুন করে ব্যবসা বাড়ার সুযোগ থাকবে, আপনারা গুরুত্ব দিতে পারেন। আজ আপনার ইনকামের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে, আপনি নতুন ইনকামের সুযোগ পেয়ে যাচ্ছেন। এছাড়া আজকের দিনে আপনাদের ইনভেস্টমেন্টের জায়গা থেকে একটা বড় সড়ো অর্থ আসতে পারে। লটারি জায়গা থেকে আপনাদের আজকে সুযোগটা অত্যন্ত ভালো রয়েছে, আপনি সেখানে নজরদারি রাখবেন। ফাটকা কোনো ব্যবসা থেকেও কিন্তু আজকে আপনার অর্থ আসার একটা বড় সড়ো সুযোগ থাকবে, আপনারা গুরুত্ব দেবেন। যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না, তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। এখন আমরা সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে লটারি যে কাটবেন বা যা কিছু করবেন শুভ সংখ্যা এবং সময় সম্পর্কে। আপনি যে লটারি কাটবেন সেই লটারির সংখ্যার মধ্যে যেন অবশ্যই আজকের দিনে চার, ছয় এবং সাত এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, এমন একটা দেখে লটারি আপনারা কাটবেন। অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যায় নিয়ে এলে তার উত্তর যেন অবশ্যই এই চার, ছয়, সাত এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই আসে। আর আজকের দিনে স্পেসিফিকলি যে শুভ সময়টা পাবেন, যেটাতে আপনারা শুভ কাজ করবেন, লটারি কাটার মতো শুভ কিছু করতে চাইলে করতে পারেন, সেটা হচ্ছে একবারে সকাল দশটা থেকেই ভালো সময় লক্ষ্য করা যাচ্ছে, দুপুর বারোটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। এটাতে আপনি ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা, কোন কোন রাশি রয়েছে, কাদের ভাগ্য বদলে যেতে পারে সেটা সম্পর্কে আলোচনা করলাম। আপনার রাশি যদি রয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। এছাড়া এখানে যে আলোচনা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের জন্য দিনটি ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়।